হ্যালো।
হ্যাঁ জানু, তুমি কোথায়? আমি তো বিমে এসে বসে আছি। কি এখানে দেখা করবে না? ও বাঁশের জারে তলে আমি এক্ষুনি এসতেছি, থাকো জানু, এসতেছি।
ওই এই জায়গার কথাই কইছি, আইলে না যাতা মারে মোবাইলটি আর রেখে দিস.
এটাই তো বাজার তল। তো জ্ঞানদা তুই আবার নাকি আর?
আমার তো কথা একটাই, আমি যেন যাই অন্য অন্য কি করুন।
আরে আমি জিনো যাওয়ার কথা, তুই দুম মেরে বারবার না এখানে যাচ্ছে লেগা সর্দি, আমার তো সন্দেহ হইতাছে। হ্যাঁ পরিটা গেল কই? কোনো লয় সস খেদাই দিছস না? এ বদমাসটা বারবার খেদাই দে।
You be mumu.
আব্বু, আব্বু ভাই আমার রোগ হয়েছে না করতেন?
আল্লাহ ফুলা আমার যে কুদুর মারছে। আচ্ছা কে হইছে কেনদা?
আবার তুমি তো জানো না আমার লোহা রোগ হয়েছে।
ওই বেটা ওটা লোহা রোগ নাকি ল বেশা রইছে? আচ্ছা ডাক্তার কি বালা বুড়া কিছু খায়ের কইছে তোরে?
হ্যাঁ ডাক্তার কইছে বেশা বেলটা খাইবার কইছে।
দেখছো পাগলা বুলার কীর্তি, ওটা বেলটা হইতো কেন লিগে, ওটা মালটা কমলা খায়া কইছে তোরে। মন দেখ বাইরে আর এক মাইরে আলাই।
মারছো মারছো আমার টিয়া দাও।
টিয়া ডোয়া নাই কে তোর না না হারামি বুলারে আমি টিয়া বসে দিতাম না, তাই তো না?
পোলারে টিয়া দিয়ে গিরবি পাঁচশো টাকা তোরা তুই দেবে খরচ।
Tecnologia. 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 Tecnologia.
আমাগো বউও নাই, আমাগো ঈদও নাই। আল্লাহ দিলে নামাজটা পড়ে পাঞ্জাবিটা পিন্দা মাল দেখ পারতাম না কি কস বন্ধু?
হতাই।
আব্বা তোমার বলে কেডা মারছে?
আমার যে মারছে তোর দ্বার কইস কেডা?
বন্ধু আব্বার যে মারছে তোর দ্বার কইছে কেডা?
দাদি কইছে।
দাদি কইছে। দাদি এ মারছে কেডা? নাম কইতে কা, তাতে নামটা কইতে কা।
আঙ্কেল আপনি আমার বন্ধুর বাপ মানে আমার বাপ, আপনার মারছে খালি কেডা কোন?
নামটা কইতে কা, নামটা কইতে কা।
কোন কেডা মারছে? আঙ্কেল ওর নামটা খালি আপনি কোন একবার।
নামটা কইতে কা, নামটা কইতে কা। নামটা কই না।
আমরা
ফাইরিলাম ফাইরিলাম চিনেই না কের গায়ে হাত দিছে।
এত লাফালাফি করিস না, মারছে তোর মায়।
আমায় মারছে মানে?
হ্যালো হ্যাঁ
হ্যালো। কি রে জান ভালো আছো নি? কি আর
কি রাজ্য হঠাৎ করে এত রোমান্টিক কথাবার্তা জান মান কই কনান দিয়ে আবার কোন ফেতনা বাজা দিয়ে বলেছে, আমি তো বুঝিয়েন না, তোমার তো মতলব বুঝিয়েন নাই।
এহিলে তো তোমার লগে আনলে হয় না, কোনা কিনি রোমান্টিক মোডে কথা কথা না গিয়ে তুমি খালি ইচ্ছা করো।
ভালো লাগতো না তো, আমি কইছি না আমাকে ভালো লাগতো না, আমি এখন জানি। হ্যাঁ কিসে ক?
টানা বানা শাড়ি আছে না, আরে হ্যাঁ কেন দিবানি।
কি তাল বাহানা শাড়ি? তাল বাহানা কোনো শাড়ির নাম থাকতে পারেনি।
হিসে মার হিসে মার, টানা বানা টানা বানা শাড়ি আছে না, আরে হ্যাঁ কেন দিবানি।
ও বাবা, বাবা গো।
দুইশো টিহা কিবা কিবা করে শেষ কর শেষ, কোনো মানে কোনো কিবা বুঝতাছি না, দুইশো টিহা শেষ। আপনারা কই তাহলে বুঝবেন। নানু ফোন দিছে আন্ডা ভাই তাম্মার দ্বারা যে রে তোর যে বড়িটা, বড়ির বাচ্চাটা এটা তো বালা বড় হয়েছে, আমি বুড়া মানুষ হয়েছি পালতারি না, তো ছোট সারাটা ফাটা বড়ির বাচ্চাটা আন্ডা বাচ্চা লয়ে যাক, বড়ি ফাটি বাচ্চা। মামা এই পরে আম্মা কইছে কিরে তারা নানি যে বড়িটা তো এসলে এটা লয়ে আগা, তো নানু যাবো কার একখানো কিংবা কালাম মারা ভাই। মামা এই আমি পরে কি আর আম্মা কইছে জন বাচ্চাটাকে লয়ে গা, বড়ির বাচ্চাটা নানি বাইত গিয়েছি, নানি বাইত খায় আটায় বড়ির বাচ্চাটা লয়ে আইতাছি, মাইস ফটো পড়তাবে দুছে পড়তাবে দুছে, তাহলে বড়ির বাচ্চা লয়ে কি ফাটি বাচ্চা লয়ে কি বয়ে মতন যাবি।
ফাইজি হালামু কিন্তু, ফাইজি হালামু। তুই নষ্ট হচ্ছ আমার জামাই রে।
আপনারা থামেন, আপনারা দুজন থামেন। এই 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 মাইয়ার বাবা, আপনি কিছু বলেন।
আমি কি বলবো, এখানে আমার গার্জিয়ান, আমার প্রিয়তমা আছে, আমি এখানে কি বলতে পারি বলেন? ঠিক আছে না?
আহা বাবা, আপনি মাইয়ার বাবা না, আপনারও তো কিছু বলার আছে। এ মাইয়া আপনার না?
কিভাবে বোকার মতো কথা বলেন? মাইয়াকে আমি পেটে ধরছি? মাইয়া পেটে ধরছে ও, ওরই মাইয়া, আমি শুধু ওর স্বামী।
কোনা ভাই, এই মাইয়েটাই পোলাটার তালাক দিচ্ছে কেন? পোলাটার চরিত্র কি মেলা খারাপ?
তোমার যদি এই ঘটনা জানতে হয় তাহলে এককালে প্রথম দিয়ে শুনতে হইবে। তাহলে শোনো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই পুলিশ পুলিশ পুলিশ।